মানতে হবে তুমি ভালোবাসার নামে যে নিকুত অভিনয়টা আমার সাথে করছো না আজকে আমি পুরো মুগ্ধ হয়ে গেছি এ দুনিয়ায় ভালোবাসার ভাগীদার সবাই খারাপের ভাগি কেউ নাই তাই আজ আমি একা আর কেউ নাই নিজের হাতে নিজেকে শেষ করতে চাইনি ভুল করে একজনের মায়ায় পড়ে গেছিলাম

আপনি বড় লোক তাই স্বপ্ন পূরণ করতে ভালোবাসেন আর আমি গরিব তাই স্বপ্ন দেখতে ভালোবাসি যেদিন হারিয়ে ফেলবে সেদিন আমার গল্প অন্য কাউকে শোনাতে গিয়েও তুমি কেঁদে ফেলবে একটা সত্যি কি জানো কখনো কারো খারাপ চাই নাই তারপর সবার গল্পে আমি খারাপ মানুষটাও চলে গেল কিন্তু আমার ভালোবাসা তার প্রতি একটুও কম দিন শেষে বৃষ্টির পরে রোদের আলো ঠিকই পাইবা কিন্তু বেমান গল্লকে রিলেশন করে জীবনের বেশ টাইম গুলা হারাইবা আমি তোমার প্রশংসা যে বন্ধুদের কাছে করতাম বারে বারে আল্লাহর কসম সে বন্ধুরা এখন আমার গালে জুতা মারে পাঁচ বছর পর হোক দুই বছর পর হোক এমনকি এক বছর পর তাকে একটা না একটা উচিলায় তাকে মনে পড়বেই আসলে যাকে ভালোবাসা যায় তাকে কখনো ভুলা যায় পৃথিবীর সব থেকে বড় মিথ্যা কথা আমি তোমার সঙ্গে ছাড়া আর অন্য কারোর সঙ্গে চ্যাট করি না আর অথচ দেখো দিন রাত অনলাইনে থাকে কেউ ফ্রিতে পেয়ে গেছে তাকে যাকে সবকিছুর বিনিময়ে আমি চেয়েছিলাম একটা কথা বলি আপনারা যদি কাউকে ভালোবাসেন বেশি ভালোবাসেন আসলে সেটা ভালোবাসা না সেটা মায়া আর একটা মানুষ যখন মায়াতে পড়ে যায় তখন সেখান থেকে বের হওয়া সবচেয়ে বেশি কষ্ট সো ভালোবাসলে ভোলা যায় কিন্তু মায়া করলে কখনো ভোলা যায় না মাত্র একটা ভুল করেন আর আপনার গার্লফ্রেন্ডের কাছে যান আপনার গার্লফ্রেন্ড আপনারে উল্টা দিব পেরা আর হাজারটা ভুল করেন কই আপনার মায়ের কাছে যান আপনার মা কইবো বাজান কে আর আছে আমার তুই সারা তাই তো কই আমার সেরা। ইসেরা টিটকারি তারাই মারে যারা কিছু করতে পারে না পারলে কিছু করে দেখাও যাই রে গীত গাও না হাই জীবনে যদি কিছু করতে চাও না মেয়েদের ঠোঁটে না কাগজের নোটে নজর দাও আমি চুপ থাকতে পছন্দ করি কারণ চুপ থাকার একটা বড় সুবিধা হইল আপনার হইয়া উত্তর কখনো কেউ না কেউ দিবই হয়তো মানুষ নয়তো সময় যে তোমাকে হারানোর ভয় কেঁদে ফেলে তার থেকে বেশি ভালো তোমাকে হয়তো কেউ আর না পৃথিবীতে যে বেশি তোমাকে সন্দেহ করে বুঝে নিও সে তোমাকে তার জীবনের চাইতেও বেশি ভালোবাসে কারণ সে তোমার ভালোবাসার ভাগ আর কাউকে দিতে চায় না পরাইয়া পীরিতের রশি বানাইয়া জগতের কই রই কত অহংকার তোমার তাই না তোমার পেছনে হাজারো ছেলেরা ঘুরে হ্যাঁ এই হাজারো ছেলেরা সব পিছনেই আমার কিছু ভুলের কারণে পড়ে গেছি নিচে সামনে এমন কিছু করমু আমি কি চিস দেয়ামু সবাই রে ইস আজকে যদি কেউ থাকতো আসে তো আমাকে আমার মতো করে বুঝতো তোর থেকে ভালো বুঝি খুশির সংবাদ শুনে মিষ্টি খাইতে চাওয়া মানুষগুলিকে দুঃখের সময় হারিকেন ধরায় খুঁজে পাওয়া যায় না তাই না হাসিটা এখনো আছে ভালো আছি বেশ মানুষকে কিভাবে বুঝাবো ভেতরটা আমার ভেঙে চুরে শেষ আমার মন থেকে উঠে যাওয়ার মতো এমন কোনো কাজ করো না পরে দেখা যাবে সামনে আসো কিন্তু নজরে নিজেকে এত নিচে দিছি কারণ যে আমাকে বুঝে না তাকে বুঝানো বাদ দিয়ে দিছি আমি শুধু আমাকে আপন মানি কারণ এই দুনিয়া কেমন ওইটা আমি ভালো করেই জানি অতিরিক্ত দাম দিতে গিয়ে কিছু মানুষের কাছে আমি সস্তা হয়ে গেলাম সময় থাকতে প্রতিষ্ঠিত ভাই কারণ পকেট যদি থাকে ফাঁকা ভালোবাসা তো দূরের কথা আত্মীয় স্বজনরাও দিবে না দেখা আমার পরে যদি তুমি কাউকে আমার মতো পাও তাহলে আমার পরে কারোর সাথে আমার মতো করো সুখের আশায় ছেড়ে গিয়ে দুঃখ দিলে আমায় আমি তুলে করি সুখ যেন তোমাকে ছেড়ে না যায় সেই আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলেরা এই সমাজে অনেক অবহেলিত আমরা চুল বড় রাখলে প্রবলেম আমরা একটু স্মার্ট হয়ে চললে প্রবলেম মানে আমরা একটু ভালোভাবে চললেই প্রবলেম ওই যে বাবার টাকা নাই